দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, প্রতি মুহূর্তে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষের ভিডিও করে থাকি। আজকে তেমনই একটা বাড়িতে আমরা সন্ধানে আসছি। তবে আমরা সরাসরি দেখাবো তাদের অবস্থা এবং তাদের কথাবার্তা শোনাবো। বেশি দেরি না করে আমরা সরাসরি যে বাসায় চলে আসছি। কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। কাকা বাড়িতে আছেন?
আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কাকা আছে বাসায়?
হ্যাঁ কাকা বাসায় আছে,
ও, আমরা একটু আসছিলাম ভিডিও করার জন্য।
আসেন।
আপনাদের মেয়ের একটু সমস্যা না?
আমি সমস্যা, আসেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি।
ও, আপনার দুটি মেয়ের সমস্যা না?
হ্যাঁ আমার দুটি বেটি প্রতিবন্ধী, আমি গরিব মানুষ। আমার দুটি বেটি প্রতিবন্ধী, আমি লেখাপড়া করি। আর একটা মেয়ে আমার ঘাড়ি করে লেছে দুটি বাচ্চা নিয়ে। আমার এক কাঠা সম্পদও নাই, তাই না আমার এক কাঠা সম্পদ নাই।
সম্পত্তি নাই আপনার?
আমি গরিব মানুষ, আমি কি করি সেটা আল্লাহ সেই জানে। তাই আপনারা যদি আমার পাশে থাকেন, আমার যদি সাহায্য করেন, তাহলে আমি বেটা বেটি একটু মানুষ তো করতে পারি আমি।
আপনাদের এই বিষয়টা আমরা তুলে ধরবো, এই জন্য মানে মূলত আপনাদের বাড়িতে আসছি। তো এই কি কাকা আছে বা ওই আপনার মেয়েদের যদি একটু ডাকতেন তাহলে হয়তো আমরা
হ্যাঁ
কথা বলতে
একটু দেখবো, একটু কথা বলবো, একটু ডাক দেন তো।
হ্যাঁ মেয়েরা বাঁচি আছে।
একটু ডাক দেন তাহলে।
আগে কাকার ডাক দেন।
আসেন।
আসেন আসেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বাবা, কি কারণে কি ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছেন? ওই যে আপনাদের একটু, আপনার দুই মেয়ের সমস্যা, যার জন্য আমরা আসলাম একটু কথা বলতে, দেখতে দেখি অবস্থা।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমার দুই মেয়ের সমস্যা, এই
ছায় দাঁড়ান, আপনার ছায় দাঁড়ান, দুইজনে ছায় দাঁড়ান, ছায় দাঁড়ান, আপনার ছায় দাঁড়ান।
দুটো মেয়ে প্রতিবন্ধী। প্রতিবন্ধীর কারণে মনে করেন আমি কাজকর্ম একটু কম কম পারি, চলাফেরা গতিকে তাদের খুব কঠিন অবস্থা।
আপনি কি অসুস্থ?
আমার অসুস্থ মনে হয় ক্ষণেই ভালো ক্ষণেই খারাপ।
ও, আপনার কি জমি জমা আছে?
না বাবা, আমার জমি জমা কোনো কিছুই নেই, যাই শুধু বাড়িটুকু তো খাস জায়গা বাবা,
শুধু এই বাড়িটুকুই?
ও এটা খাস জায়গা।
এটা খাস জায়গা, আপনার নিজস্ব না?
এটা খাসের বাড়ি
না, এটা কবলিতি খাস জায়গা,
নিজস্ব না?
না, নিজস্ব না, এটা খাসের জায়গা।
সরকারি জায়গা এটা।
ও, তা আপনি চলেন কিভাবে?
আমরা চলে পরের বাড়ি কাজ করি, কাজ মাজ করি, সেই কাজ করে যাই কিছু রুজি রাজনা করে কোনো কোনো
আচ্ছা, এই আপনার ওই মেয়েদের একটু ডাকেন, মেয়েদের ডাকেন।
মা আসো তো, বেটি আসো।
আগর ডাক
আপনার ছেলে কয়টা?
ছেলে
আচ্ছা, আপনি মেয়ে মানে হাঁটায় সমস্যা না, ধরে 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 পড়ে যেতে পারে।
আমার ছেলে একটা ছেলে মেয়ে, এই দেখেন আমার মেয়ে,
স্কুলে দিছি, নিয়ে তুই আসি আর নিয়ে আসি।
এই যে এই স্কুলে যে হাঁটার সমস্যা তার মায়ের লিয়ে লিয়ে থুয়ে আসে, আবার ধরে ধরে নিয়ে আসে।
ও, আপনার মেয়ে কোন স্কুলে পড়ে? এই তুমি তুমি কোন স্কুলে পড়ো?
অষ্টমীটা হাই স্কুলে বলো।
অষ্টমনীষা হাই স্কুল।
অষ্টমী হাই স্কুলে পড়ো। ও আচ্ছা আচ্ছা। তোমার রোল কত?
64।
64। কতজন ছেলে মেয়ে আছে?
হুম।
কতজন ছেলে মেয়ে আছে তোমাদের হাই স্কুলে?
উম,
মানে ওই তোমাদের ক্লাসে কতজন আছে?
72।
72। বুঝতে পারছি। দেখি, আসো আসো, তুমি আসো,
কোন ক্লাসে পড়েন আপনি?
সিক্সে।
সিক্সে।
ওদের লেখাপড়া না আমাদের অনেক
আস্তে আসো, আস্তে আসো। মানে
দাঁড়াও।
এই আপনার একটু কাছাকাছি দাঁড়ান, এই এখানে এক জায়গায় কাছাকাছি দাঁড়ান।
একটু ছায় আসেন। হ্যাঁ,
হ্যাঁ, আর ওই প্রয়োজনে এই চেয়ারটা দাও তো, চেয়ারটা এগিয়ে দাও ওই।
এই একটু পরে বসে, পরে বসে হাতে দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম কি?
আমার নাম ময়না।
তোমার নাম ময়না। আর তোমার নাম?
মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। তোমাদের নাম তো অনেক সুন্দর। আর তুমি কতদূর পড়াশোনা করছো?
আমি 6 পর্যন্ত পড়ছিলাম।
6 পর্যন্ত পড়ছো। আর তুমি এখন সিক্সে পড়ো?
হ্যাঁ।
ও, সিক্সে পড়ো, আচ্ছা। এই তোমাদের এই পায়ের সমস্যা কি এখন থেকেই নাকি জন্মের পর থেকে?
জন্মগত।
জন্মগতই না? এইভাবেই মানে বড় হয়েছ, বুঝতে পারছি।
হ্যাঁ।
এর জন্য কি কোনো সময় ডাক্তার মাক্তার দেখাইছাও?
না।
অনেক কিছু ডাক্তার দেখানো হয়েছে।
ও, ডাক্তার ডাক্তার দেখানো হয় না?
আপনারা কোনো চিকিৎসা করেন নাই কে ছোটোবেলায়?
না বেটা, আমি গরিব মানুষ, আমার এক টাকা সম্পদ নাই। এক পিন্ডি ভাত খাওয়া, চারটি বেটা বেটি মানুষ করছে, এটা লেখাপড়া করাইছি, আমি ডাক্তারের কাছে দিতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা।
হালকা সমস্যা থাকলে পরে দেখা যায় যে ডাক্তার, ভালো ডাক্তার দেখালে পরে ওগুলো ঠিক হয়।
হ্যাঁ, গরিব মানুষের শান্তি নাই বেটা, গরিব মানুষের টাকা পয়সা তো পাবো কোনে আমি, আমার কোনো রুজি নাই।
কিন্তু হ্যাঁ ঠিক আছে, যে আপনার যদি টাকা পয়সা থাকতো তাহলে হয়তো এই সমস্যা থাকতো না।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি এবার দাঁড়া থাকতে অনেক সমস্যা হয়?
হ্যাঁ।
তা কত সময় দাঁড়া থাকতে পারো?
5 থেকে 6 মিনিট।
5 থেকে 6 মিনিট, এরপরে বসতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পায়ে কি দুই পায়ে জোর পাও নাকি এক পায়ে জোর পাও?
এক পায়ে।
এক পায়ে। কোন পাও? ডাইন পায়ে কি বল নাই নাকি কোন পায়ে?
বাম পায়ে।
বাম পায়ে বল নাই না? আর ডাইন পায়ে বল পাও?
না, ডাইন পায়ে বল নাই, বাম পায়ে।
ও, ডাইন পায়ে বল নাই, বাম পায়ে বল পাও না? ও, বুঝতে পারছি। যদি একটু বেশি রাস্তা হেঁটে যাওয়া লাগে তখন কি করো, কেউ ধরে নিয়ে যায়?
হ্যাঁ। না।
ও, বুঝতে পারছি। আর তোমার এই পায়ে ছাড়া কি শরীরে অন্য কোনো অসুখ বা অন্য কোনো ই আছে?
না।
ও, বুঝতে পারছি। আর তোমার কোন পায়ে সমস্যা?
আমার বাবা।
তোমার বাম পায়ের সমস্যা আর তোমার ডাইন পায়ের সমস্যা।
বড় কে?
আমি বড়।
আপনি বড়?
আচ্ছা, দুজন কি যমজ নাকি?
না,
না, ওই ছেলে।
ওই ছেলে।
ও আচ্ছা, এই বয়সে কয় বছর কম বেশি?
আমার 7 বছর।
7 বছর কম বেশি। তাহলে তুমি বড়, তুমি ছোট, বুঝতে পারছি। আপনি
আপনি একটু হাঁটেন তো, একাই হাঁটেন তো। হ্যাঁ রুমে যান, রুমে যান, ওই রুমে যান।
ঘরে যাও।
হ্যাঁ
ঘরের ভিতরে?
পরে না দেন, দেখেন পিছলে।
হ্যাঁ, আবার আসেন দরকার।
এখন একটু আসেন,
আমার খুব কষ্ট,
মানে এতে আমরা একটু বুঝতে পারি।
হাঁটতে কি আপনার কষ্ট হয়?
তো কষ্ট হয়।
হাঁটতে খুব কষ্ট,
ব্যথা লাগে পায়ে আপনার?
মাথায়।
মাথায় ব্যথা করে।
মাজায় ব্যথা লাগে? ও আচ্ছা আচ্ছা। আমরা হুম হুম বুঝছি।
এদিকে
আপনি ওই।